দেবকে দেখছে তার সন্তানদের মাংস ভক্ত করে রয়েছে ভগবানকে বলছে করলে আমার মেরে ফেললো ভগবান বলছে মনে মনে বলছে মাগু এটাই তো জগতের নিয়ম যেমন কর্ম করে তেমনি ভুঞ্জয় তারে খুঁজিলে পাইবে হেদা কেহ কর্ম অনুসারে জন্ম ভোর কারাগারে কারো বৃথা কেহ বহে কেহ বা দলাই ফেরে কেহ স্কন্ধে বহি মরে ছত্র ধরি কেহ চলে পথ যে যেমন কর্ম করবে সে তেমন ফল ভোগ করবে এটাই কেউ জন্ম মাত্রই সোনার চামচ করে দুধ ভাত খাচ্ছে আবার কেউ জন্ম মাত্র শাক ভাত খাচ্ছে সবই কর্মের কেউ খেয়ে মরে কেউ খাইয়ে মরে কেউ নিয়ে মরে কেউ দিয়ে মরে কেউ দেখে মরে কেউ দেখিয়ে খেয়ে মরেছিল কে মা বকাশু খাওয়া

কবজ কুণ্ডলটা না দিত তাহলে তার মৃত্যু হতো রাজা যদি সীতাকে না হরণ করতো তার মৃত্যু হতো সীতাকে হরণ করেছিল বলে তার মৃত্যু হলো দেখে মরেছিল মাগো ভস্মলোচন ঘোর তপস্যা করে মহাদেবের কাছ থেকে একটা বর পেয়েছে কি বল না ভস্মলোচন যারই মাথায় হাত দেবে সে সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে এখন ভস্মলোচন মনে মনে চিন্তা করছে বাবা তো আমাকে এই বরটা দিল কিন্তু বরটা ঠিক কার্যকর হয়েছে কিনা তা তো আমাকে একবার দেখতে হবে তাহলে তা দেখার জন্য আমার তো একটা মাথার দরকার তাহলে বাবাই দিয়েছে তাহলে বাবার মাথায় হাত দিয়ে দেখি যে এটা কাজ করে কিনা এখন যেই করেছে কি করেছে ভস্মলোচন বাবার মাথায় হাত দিয়ে বলে বাবার পেছন পেছন আর বাবাও এখন ভয়ে ছুটছে আর বা বাবা কি আর ছুটতে পারবে হ্যাঁ বাবাকে আর ছুটতে পারবে তার না নাতনি সেটা ছুটতে পারছে না ঠিক বাবা শুধু হাঁপিয়ে যায়

তোমার তো একটা মাথার প্রয়োজন নাকি হ্যাঁ তো তোমার যখন একটা মাথারই প্রয়োজন তা তুমি বাবার পেছন পেছন কেন ছুটছো হ্যাঁ তোমারই তো নিজের একটা মাথা রয়েছে তুমি নিজের মাথায় হাতটা দিয়ে দেখো ঠিক তো এখন যেই বলেছে ওমনি কি করেছে রসলোচন আমার নিজের মাথায় হাত দিয়ে আর যেই নিজের মাথায় হাত দিয়েছে সঙ্গে সঙ্গে ভস্য ভগবানের মায়া না ভগবানের ছলনার কাছে সকলেই হার মানে ভগবান এমন ছলনা করলো যে ভস্মলোচন নিজের মাথায় হাত দিল দেখে মরলো ভস্মলোচন দেখিয়ে মরলো কে দুর্যোধন যদি দ্রৌপদীকে উড়ু না দেখাতো তাহলে দুর্যোধনে মৃত্যু হতো না ভগবান বলছে ছিল মাতা কইকেই কইকেই কি করেছিল প্রভু রামচন্দ্রকে বনবাসে পাঠিয়েছিল চোদ্দ বৎসর বনবাসী রৌদ্র জলে কত কষ্ট করেছে সেই কষ্টের ফল আজকে দেব কি পাচ্ছি যে যেমন কর্ম করবে তেমন ফল হবে ভালো কর্ম যদি করো তো ভালো ফল পাবে খারাপ কর্ম করলে খারাপ ফল পাবে সবই নির্ভর তোমার উপর সবই নির্ভর করবে তোমার উপর তাই মা এসেছি যখন দুদিনের জন্য ভালো কর্মই করবো খারাপ কর্ম করলে খারাপ ফল পাবো এখানে হয়তো ভালো আছি ওখানে গিয়ে কষ্ট পেতে হবে এখানে যদি একটু কষ্ট করি ভগবানকে কি ওখানে ঠিক আমরা ভালো এখন ভগবান আমার মনে মনে ভাবছি একে একে তো ছয় পুত্রকে পাঠিয়ে দিলাম একে একে ছয় পুত্রকে পাঠিয়েছি এবার কি করলেন ভগবান আমার দাদা বলর আমি কে পাঠা। দাদা বলরামকে দেবকীর গর্ভে পাঠিয়েছেন মাগো বলরাম পূর্ব জন্মে কে ছিলেন বলরামকে লক্ষ্মণ আর নারায়ণের সঙ্গে থাকে কি শেষ না সেটাও হচ্ছে বলরাম বলরামকে এবার পাঠিয়েছি এবার বলরামকে পাঠিয়েছি পাঠানোর পর ভগবান এখন মনে মনে চিন্তা করছে দাদাকে তো পাঠালাম দাদাকে তো আমি পাঠালাম কিন্তু দাদার যা রাগ কি দাদাকে মারবে দাদায় দেখা যাবে কংসকে মেরে দেবে তখন তার আর হবে না তাহলে কি করে যায় যোগমায়াকে স্মরণ করলেন যোগমায়াকে স্মরণ করলেন যোগমায়াকে বললেন মা তুমি দেবকীর গর্ভ থেকে দাদাকে নিয়ে রোহিণী দেবীর গর্ভে পাঠিয়ে দাও আমি বলে যোগমায়া কি করলেন দেবকীর গর্ভ থেকে বলরামকে নিয়ে রোহিণী দেবীর গর্ভে পাঠিয়ে দিলে এরপর সারা মথুরায় ছড়িয়ে গেল যে দেবকীর সপ্তম গর্ভের সন্তান গর্ভপাত হয়েছে তা ছড়িয়ে গিয়েছে কংস মনে মনে চিন্তা করছি কি করে সম্ভব যাই হোক এবার তো অষ্টম গর্ভের সন্তান আসছে সেই তো আমাকে মারবে তাহলে কি করা যায় কি করলে প্রহরী চতুর্গুণ বাড়িয়ে দিলেন দাঁড়ে প্রহরে চতুর্গুণ বাড়িয়ে দিলে এরপর কংসকে এক ব্যক্তিকে দেবকে কে শিকল শিকল দিয়ে বেঁধে রাখলেন আরেক দিকে বসুদেবকে শিকল দিয়ে বেঁধে রাখলেন যাতে না দুজনে কাছে আসতে পারে দূরে দূরে সরিয়ে রাখলেন বসুদেবের পিঠে পাথর চাপা দিয়ে দিলেন তো মা গো এটা জানি না পিতা মাতার মিলনে জীবের জন্ম আর সিদ্ধির জন্ম পিতা মাতার হৃদয়ে প্রকাশ তাই ভগবান আমার কি করলেন এদিকে সকলে দিন গুনছে কখন ভগবান আসবে সকলে দিন গুনছে ভগবানকে ডাকছে আকাশে মেঘেরা গর্জন করছে ভগবানের বার্তা জানানোর জন্য নদ নদী কুলো কুলো টানে বয়ে চলেছে ভগবানের আহ্বানে ভাদ্র কৃষ্ণ পক্ষে অষ্টমী তিথিতে ভগবান আমার জন্মগ্রহণ করবে বৈকুণ্ঠ ছাড়িয়া হরি আইলা মথুরা চক্র গদা পদ্ম ধরি প্রভু নারায়ণ আমার দেখা দিলে যেই দেখা দিয়েছে বসুদেব বলছে প্রভু আমি তো আপনাকে এই রূপে চাই আমি তো আপনাকে আমার সন্তান রূপে চেয়েছিলাম যাতে আমি আপনাকে কোলে নিতে পারি কিন্তু আপনি এই রূপে আমাকে দেখা দিলেন কেন তখন তখন ভগবান বলছে কি বসুদেব তোমার ইচ্ছে পূরণ হবে তবে আমি তোমাকে এটা বলতে এলাম যে আমি জন্মগ্রহণ করা মাত্রই তুমি আমাকে ওই গোকুলে নন্দ মহারাজের স্ত্রী যশোদার কাছে নিয়ে আসি ঠিক আছে এখন বসুদেব মনে মনে চিন্তা করছে একটু হাসছে মনে মনে চিন্তা করছে আর বলছে প্রভু আমাকে যে ছেকলনি বেঁধে রেখেছে আমার পিঠে যে পাথর চাপা দেখো দাঁড়ে কত কারা রক্ষী কর তোমাকে আমাকে হচ্ছে গা দিচ্ছে আমাকে পড়া নজরে রাখছে তাহলে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব কি করে সব সময় আমাদেরকে নজরে নজরে রাখছে আর তুমি বলছো তোমাকে আমি নিয়ে যাব কি করে নিয়ে যাব তখন প্রভু বললেন শোনো জগতে একমাত্র তুমি হচ্ছে সকলে বাধা নাও সকলে বাধা রয়েছে প্রত্যেকটা জীব বাধা রয়েছে তুমি যেমন সকল দিয়ে বাধা তেমনি জগতের জীব মায়ার বন্ধনে বাধা তোমার পিঠে যেমন পাথরের বোঝা চাপানো হয়েছে তেমনি এই জগতে প্রতিটি জীবের পিঠে সংসারের বোঝা চাপানো হয়ে তোমাকে যেমন কারারক্ষীরা পাহারা দিচ্ছে তেমনি এই জগতে প্রত্যেকটা জীবকে পাহারা দিচ্ছে কে সরিপু ক্রাম কাম ক্রোধ লো মোহ কিন্তু তখনই তুমি এইগুলো থেকে মুক্ত হবে যখন তুমি আমাকে কোলে তুলে অর্থাৎ এই জগতে প্রত্যেকটা জীব তখনই এই বন্ধন থেকে মুক্ত হবে যখন তারা ভগবানকে ডাকবে ভগবানকে ভালোবাসাবে তখনই সকল বন্ধন থেকে তারা মুক্ত হবে আজ বলে কি বললেন প্রভু আমার কোলে গিয়ে বস ছোট্ট সন্তান রূপে ধরা দিয়ে আর যেই ছোট্ট সন্তান রূপে ধরা দিয়েছে বসুদেব আমার দেখা মাত্রই আস্তে আস্তে ঘট ঘট শব্দ করে শিকলগুলো খুলল পিঠে পাথরটা সরে গেল কারা রক্ষীরা ঘুমিয়ে পড়ল আজ কল্লিন প্রভুকে কোলে নিয়ে আজ বসুদেব আমার চলেছে আজ বসুদেব আমার চলেছে গায় রক্ষীরা ঘুমিয়ে পড়েছে চলেছে চলেছে হঠাৎ পেছন দিক থেকে কে যেন ডাকছে যেই ডাক দিয়েছে বলছে বসুদে যেই পিছন ঘুরেছে দেখলে নগ্রসে বলছে বসুদে তুমি একবার ভগবানের চরণে আমাকে স্পর্শ করতে দেবে না তাও আমি একবার ওই ভগবানের চরণ স্পর্শ করব তখন অগ্রসেনকে কি করেছে বসুদেব আমার বাড়িয়ে দিয়েছে ভগবানকে কে দর্শন করলেন ভগবানের চরণে হাত দিলেন আর এদিকে ভগবান মনে মনে বলছে দাদু তোমার কোন চিন্তা নেই এগারো বৎসর পর আমি যখন কংসকে হত্যা করব তখন পুনরায় তোমার রাজ্য তোমাকে ফিরিয়ে নেব এই বলে কি করেছে বসুদেব আমার নিয়ে চলেছে আর এদিকে শরৎ এদিকে কি হয়েছে মাগো মেঘেরা বৃষ্টি হচ্ছে ঝমঝমঝম বৃষ্টি পড়ে চমকে চপলা

তুমি আমার পিতাকে এই যমুনাটা পার করে দাও মাগো ভগবান যখন নিজেই হচ্ছে বসুদেবকে দেখা দিয়েছিল নিজেই যখন বলেছিল যে তুমি আমাকে এখান থেকে জন্ম দিন ওই যশোদা মায়ের কাছে গিয়ে রেখে আসবে তাহলে তো তিনি নিজেই এখন বলতে পারে যে বাবা তোমার ভয় নেই তুমি পার হয়ে যাও এক হাতে জল আছে বলতে তো পারে তিনি কেন বলেন কারণ ভগবানও জানে তিনি যদি বলে তিনি যদি বলে দেন তাহলে বাবা অনায় আসে পার হয়ে যাব তাই জন্য তিনি যোগমায়াকে স্মরণ করলেন তেমনি মা আমাদেরকে ভগবানকে পেতে গেলে গুরুর চরণ আশ্রয় করতে হবে গুরু চরণ না আশ্রয় করলে আমরা ভগবানের কাছে যেতে পারবো না কেননা গুরু ছাড়ি গোবিন্দ ভজে সে পাপে নরকে মজে তার দুঃখ কহ মেনা যা ওরে আমার তুই করবি যদি হরির সাধন দৃঢ় করি ধরো গুরুর পা গুরুকে না আশ্রয় করলে যেমন আমরা ভগবানকে পাব গুরুকে না আশ্রয় করলে ভগবানকে পাব না সে যতই তুমি ভগবানকে ডাকো না কেন তাই ভগবান আজ নিজে বললেন না যোগমায়াকে ডাকলে আর যোগমাই আমার কি করলে শৃগালের রূপ ধরে যমুনা পার হচ্ছে এখন যেই দেখেছে শৃগালটা যমুনা পার হচ্ছে মনে মনে চিন্তা করছে সে যদি পশু হয়ে পার হতে পারে তাহলে আমি কেন পারব এই বলে বসু দেব আমার যমুনাকে আর যেই যমুনাতে নেমেছে যমুনা আমার মনে মনে চিন্তা করছে আমার পক্ষের উপর দিয়ে আমার প্রভু চলে যাবে আমি তার একবারও তার চরণটাকে স্পর্শ করতে পারব না এই বলে কি করেছে যমুনা আরও তাল তরঙ্গে বইয়ে চলেছে আর যেই তরঙ্গে বইয়ে চলেছে বসুদেব আমার তলমল করছে আর গোপাল আর কি করেছে সন্তানকে নিচে বলে রাখতে পারছে না মাথায় ধারণ করেছে আজ মাথায় ধারণা করে চলেছে মা গো বললে হবে যমুনার এমন আশা দেখে মনের আশা বুঝে ভগবান আমার নিজে থেকেই যমুনাতে পড়ে আর যেই পড়ে গিয়েছে বসুদেব আমার খুঁজে চলেছে ছেলেকে খুঁজে চলেছে সন্তানকে এত কষ্ট করে নিয়ে যাচ্ছে বাঁচানোর জন্য খুঁজে চলেছে সন্তানকে খুঁজে পাচ্ছে না যমুনাকে বলছে ভগবান যমুনাকে বলছে যমুনা তুমি আমাকে ছেড়ে দাও আমার বাবা যে আমাকে আমাকে যে যেতে হবে ও পারে তুমি আমাকে ছেড়ে দাও তখন যমুনা বলছে প্রভু তুমি আমার লক্ষ্যের উপর দিয়ে চলে যাচ্ছ আমি তোমাকে কি করে ছেড়ে দেব ঠিক আছে তোমার মনের আশা আমি পূরণ করব বলছে কি যমুনা বলছে ঠিক আছে প্রভু ছেড়ে দেব কিন্তু আপনি আমাকে কথা দিন যে আপনি যত লীলা করবেন সব লীলা আমার তীরে এসেই করবেন তবে আমি আপনাকে ছেড়ে দেব ঠিক আছে যত লীলা আমি করব রাধার সঙ্গে সব লীলা তোমার ওই যমুনার পারে এসেই করব যেই বলেছে অমনি প্রভু আমার যমুনা আমার প্রভুকে ছেড়ে দিন আর বসুদেব আমার নিজের সন্তানটাকে মাথায় ছেড়ে নিয়েছে এদিকে অনন্ত দেব মাথার উপর রয়েছে যাতে না বৃষ্টির জল আমার প্রভুর গায়ে এসে পড়ে এইভাবে যমুনা পার হয়ে বসুদেব আমার যশোদার মন্দিরে এসে যশোদার কাছে এসে দেখছে যশোদার কাছে একটি কন্যা সন্তান আর একটি পুত্র সন্তান মনে মনে চিন্তা করছে দেখছেন যে যশোদার কাছে যেই সন্তান যে পুত্র সন্তান রয়েছে বসুদেবের হাতেও ঠিক সেই রূপ সন্তান রয়েছে দুজনকে এক দেখতে একই বর্ণ একই রকম